হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন বাড়ি সেন্টারিং করতে এসেছি। এখানে দেখতে পাচ্ছ যে আমাদের সাইড রেডি আছে, তলি রেডি আছে। এবার আমরা দেয়ালে সাইড মারবো, সাইড মেরে আমাদের কাজ শুরু হবে। তো আমাদের খুঁটি কাটা সবই রেডি কাজ করার জন্য, কাঠ কুটো রেডি। এই যে কাঠ উপরে ছাদের উপরে তোলাই আছে। এই পাশে সেন্টারিংটা আমাদের আগের দিয়েই করা ছিল। এদিকেও কিছু কাঠ রয়েছে, তারপর ওই সাইডেও কিছু কাঠ রয়েছে, কাঠগুলো রয়েছে। এবার আমাদের কাজ শুরু হবে। এই যে নিচে সাইড বানানো হচ্ছে, একটা সাইড বানানো হয়ে গেছে, এদিকে উপরে একটা সাইড মারা হয়ে গেছে, আর সব রেডি করা হচ্ছে। এই যে আমাদের সাইড রেডি হয়ে গেছে, সাইড মারা হয়ে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমাদের ডাসা বানানো রেডি, ডাসা খাটানোও রেডি হয়ে গেছে। মিস্ত্রি উঠেছে, মিস্ত্রি ডাসা সব খাটিয়ে ফেলেছে, ডাসা খাটিয়ে তারা টানাগুলো মারছে বন্ধুরা। এইবার আমাদের সেন্টারিং শুরু হবে, সেন্টারিং শুরু হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। এই যে ডাসা সব রেডি, মাড়ি কাঠ মারা রেডি, ঠিক আছে। সাইডে খুঁটিও মারা হয়ে গেছে। এই যে সেন্টারিং চালু হয়ে গেছে, সেন্টারিং অর্ধেকের বেশি কমপ্লিটও হয়ে গেছে, অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বাকি আছে, এইটুখানি হয়ে যাবে, আর একটুখানি হয়ে যাবে। আর তারপরে মোটামুটি এই যে হয়ে গেছে, চারিদিক দেখতেই পাচ্ছেন, সাইডে সাইড মারা বাকি, আর এদিকে কিছু ঘাবড়ি গুবড়ি মারা বাকি আছে। সব মোটামুটি কমপ্লিট, ছাদ পিটানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, কোপলাগুলো মারা কমপ্লিট। কালকে সাইড মারবো, আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।
ভিতরে যে ফাঁকা ফাঁকা আছে না, দেওয়ালের সাইডে সাইডে।